আমরা লাইভে জয়েন হলাম, তোমরা কে কোথায় আছো চলে আসো। অনুষ্কা হাই বলে দাও।
হাই।
কি হলো, ঘোরাঘুরি করিস কেন?
তোমার এই দেখো পাকা হাওয়া খাও।
তুমি একটা ছড়া বলো তো তাহলে।
আমি
কে পারবে ইংলিশে? কে পারবে?
Twinkle twinkle little star.
বলো।
জানি না, আমি বাংলায় পড়ি।
বলো, বাংলাতেই বলো।
আমার পুষি ভীষণ ভালো, মাছ খাই না মোটে, দুধ দিয়ে ভাত মেখে দিলে খাই সেটা ফুটে।
খুব ভালো, তুমি একটা বলো।
আইরে তোরা অতীত পাখি, আইরে তোরা আয়, হরেক পাখির খুশি মেলা রঙের ছোঁয়া পায়। শীতের কাটা দিনের তরে অতীত পাখি জলাই চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়।
খুব সুন্দর। তোকে কোথায় আছো চলে আসো। ওরা দু বোন আজকে ছড়া বলবে।
আর একটা বলবো আমি।
বলো।
আর তিন আর দুই দেবো।
বলো।
আইলে পাখি লেদুলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কালকালাবি, খোকন নিয়ে ঘুম পালাবি।
তুমি কিসে পড়ো?
ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই, ময়নার কাছে কুটুম বাড়ির কাছে তাহলে ওই।
তুমি কিসে পড়ো?
আমি কিসে পড়ি?
ইয়েস।
আমি পড়ি হলো শিশু ওয়ান।
আচ্ছা, তো ইংলিশ কতটা জানো তুমি?
ইংলিশ আমি একটু জানি না।
কিচ্ছু জানো না? What is your name?
My name কি রে না?
My name is
My name is Anushka Majumdar.
Good girl. তুমি কিসে পড়ো?
আমি টুয়ে পড়ি।
টুয়ে পড়ি। What is your name? তুমি ইংলিশে কতটা জানো? এখান থেকে দেখা যায় তুই তো ঠিক জায়গায় ছিলি। বলো, তুমি ইংলিশে বলো, তোমার নাম ঠিকানা ইংলিশে বলো। আনিশা।
অনুষ্কা নেইসা দুইজন বোন।
আনিশা অনুষ্কা দুটি বোন।
হ্যাঁ।
বলো তো ইংলিশে বলো। ধরার কি আছে, থাক না এইভাবে। ওই যে এই যে বেকার পাকামো।
মুটি সার মাটি মুটি মুটি মাটি সার, আমারে মুটি মাটি সার।
চুপ করে বসো আর বলো। আনিশা কি জিজ্ঞেস করলাম?
বলো ইংলিশে তোমার নাম বলো, তোমার অ্যাড্রেস।
তুমি জিজ্ঞেস করো।
What is your name?
My name is Anisha Majumdar.
What is your father names?
My father name is Amit Majumdar.
Asit Majumdar.
What is your village names?
My village name is Chinui.
Chinui. What is your post office name?
My post office name is Nimo.
পুরা অ্যাড্রেস। পুরা অ্যাড্রেস বলো ইংলিশে। যা, লজ্জা পেয়ে চলে গেল। তো কে কোথায় আছো চলে আসো লাইভে, আমরা আজকে লাইভে গল্প করব। আয় এদিকে আয়।
মাসি দাঁড়াও।
তুই কোথায় গেছিস সাজুগুজু করতে? বাবা লাইভে আসে বলে সাজুগুজু করতে গেছে।
কি বলবো?
তো একটা ছড়া বলো ভালো, বা একটা কবিতা আবৃত্তি করো।
Twinkle, twinkle, little star, I wonder what you are. আর জানি না, এটা আমার মনে নেই।
<laughs>
আমি সেটা কোথায় তুলেছি।
তাই?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, অনুষ্কা সাজুগুজু করে চলে এসছে।
আমি আরেকটা ছড়া বলবো।
বলো।
গাছে গাছে
হুম।
কি যেন রজনীকান্ত সেন।
হুম।
গাছে গাছে ফলে আছে আম জাম লিচু, যদি তাছাড়াও যদি চাও ফল আরো কিছু, আমার কাছে রাখা আছে কুল বেল তাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল।
খুব সুন্দর, খুব সুন্দর, সবাই তালি দাও। আরো বলো।
আর বলবো না।
কেন, আর একটা ছড়া বলো, খুব সুন্দর হয়েছে। হুম, তুমি যেটা পারবে সেটাই বলো।
এই যে এইগুলো বল।
বলো, আসো এদিকে আসো।
পাপা এটা ধরে দেখো, ওরে বলবা। কুমোর পাড়ার গরুর গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ল্যাপের নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাঁটা, শহর থেকে সস্তা চাটা, কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়াই উড়ে, ঘরের লাঠি নৌকা বে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধখানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
কি হলো? ঠিক আছে, থাক, ওইভাবেই থাক। আরে
এইটা নিয়ে আসো। তোমার জিভ কেমন হয়ে গেছে দেখি।
ওইখানেই থাক, দেখা যাচ্ছে।
দেখো ঘোড়া, আমি দেখতে পাচ্ছি না। থাক না,
একটু দেখতে দে।
ইস,
তুমি নতুন করে দিয়ে আসো, নাহলে মুছে ফেলো।
নতুন করে দিয়ে আসবো। আমি আর একটা ছড়া বলি।
ঠিক আছে, বলো।
আরে ওরে ধরো এগুলো, ওরে ধরো। কি যেন ছিল। ও বাবা, ওরে ধরো।
ঠিক আছে,
ধরো, এক্ষুনি ধরো। আমি বলছি, সেদিন ভোরে দেখি উঠে, সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে গাছের ডালে ডালে, খুশির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজাই দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরে চালে, শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধে ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রইতে পান্তরের পার বুঝি হয়, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি, থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজার বাচ্চা ঘোড়া, তখনই যে যেতাম তারে লাগাম দিয়ে কষে, যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গম আর ব্যঙ্গামিরে পথ শুধিয়ে নিতে মামি গাছের তলায় বসে।
ওকে,
এবার এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তাহলে আচ্ছা বলো।
আরেকটা বলবো।
খুব ভালো।
আকাশ পারে পূবের কোণে, আকাশ পারে পূবের কোণে, কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে, মুখের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে, আকাশ ওঠে জেগে, হারিয়ে পাওয়া আলো টিরে, নাচায় ডালে ফিরে ফিরে, ঝুমকো ফুলের লতা।
আকাশ পারে পূবের কনে তো ফিরে ফিরে। এবার এটা ধরো।
খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, চলো আমরা লাইভটা এখানেই শেষ করছি। যারা যারা এরকম সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি ও ছড়া শুনতে চাও তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
এখানেই থামাই দিলা কে?
অনিশা আর অনুষ্কা প্রত্যেক দিন এরকম তোমাদেরকে সুন্দর সুন্দর ছড়া শোনাবে।
এখানেই থামাই দিলা কে?
তো সবাইকে টাটা বলে দাও।
Tata,
Tata, good night.
Good night বন্ধুরা।
এখানেই থামাই দিলা।